কোনটা?
এই যে এটা রেট, এই মাসুদ ভাই, আমাদের শ্রদ্ধেয় মাসুদ ভাই, এই পুরো ওই পায়েস পায়েসের বাটির দাম দেখি, প্রাইসটা কত ছিল মাসুদ একটু দেখান। দুশো টাকা।
এটা প্রাইস ছিল দুশো টাকা।
জি, এটা আমাদেরকে,
এখানে কিন্তু কোনো কিছু লেখা নাই যে এই পায়েসের বাটি কিনলে এটা ফেরত দিতে হবে, তা লেখা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে বাটিটা আমরা খেতে পারি, মানে নিতে পারি।
বাটি আমরা বাটি খেতে পারি না, মানে বাটি সব আমরা নিতে পারি, খেতে পারি না বাটি।
ও আচ্ছা আচ্ছা, জি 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 জি, আর খেতে পারি না না ঠিক আছে, বাটি সহকারে আমরা পায়েসটা কিনে নেব। তো ম্যাডাম, ম্যাডাম কি, ম্যাডাম একটু কথা বলবেন ম্যাডাম?
খাবে খালি কি চামচ দিয়েই খাবে?
আচ্ছা ম্যাডাম ব্যস্ত আছে। ম্যাডাম তাহলে কি বাটি সহকারে বিক্রি করা যাবে না?
বাটি সহকারে দেওয়া যাবে না।
আর ম্যাডাম যেহেতু দেবো না, আমাদের আর কোনো নাই, ঠিক আছে না?
আচ্ছা যাই হোক, মানে আইনে আসলে আমরা বাটি নিয়ে গেলেও ম্যাডামের কিছু বলার থাকে না, কিন্তু এখন সে বলতেছে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তবে ম্যাডাম আপনাদের, ম্যাডাম শোনেন, ম্যাডাম আমাদের আপত্তি আছে, কারণ হচ্ছে আপনি তো এখানে কিছু লেখেন নাই যে বাটি ছাড়া পায়েসের দাম দুইশো টাকা, এই কথা কিন্তু লেখেন না, এখানে কিন্তু আমাদের ডাউট আছে, আমরা নিলেও কিন্তু কিছু করতে পারবেন না।
দেখেন এখানে কিন্তু দুশো টাকা যদি আইসক্রিম কেনা যায়, আইসক্রিমওয়ালা কিন্তু বক্স ফেরত নেয় না, বক্স সহই দেয়।
জি জি
অতএব পায়েস যেরকম মনে করো এরকম একটা বক্সের মতো, এটা বক্সের ভিতরে রাখছে,
জি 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 জি, হ্যাঁ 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 ঠিক আছে,
পায়েসের বাটি ফেরত
দেওয়া হবে না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
পায়েসের বাটি ফেরত।
দেওয়া হবে না,
আচ্ছা ঠিক আছে আমাদের মাসুদ ভাই। যাই হোক আমরা একটু মজা করলাম, আমরা আমরা বাটি ফেরত দেবো।
আমরা ফেরত দেবো, আমরা মন বাটি ফেরত দেবো,
হ্যাঁ আমরা অত, জি জি, আমাদের মাসুদ ভাই,
আমাদেরকে
আমরা বাটি ফেরত দেবো, আমাদের মন মানসিকতা।
হ্যাঁ
টাকা, এই যে টাকা, এই যে টাকা, এই যে টাকা, টাকা।
হ্যাঁ ঠিক আছে, এই যে মাসুদ ভাই সেই দুশো টাকা, ঠিক আছে।
নিজ অর্থায়নে আমাদেরকে।
শোনেন স্যার, আমি আকাশ স্যারকে ডাকবো এখানে। আকাশ স্যারের একটা এখানে আকাশ স্যারকে এই জন্য আমি ডাকবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আকাশ স্যার আসেন আসেন। রহিম এদিকে এদিকে, রহিম এদিকে থাকো।
আমি শুধু আকাশ স্যার তো এটা মনে করেন যে স্টুডেন্টদেরকে শিক্ষা দেয়, স্টুডেন্টরা স্যারদের দ্বারা পরিচালিত, তাদেরকে যদি মানে সুশিক্ষায় শিক্ষিত দেয়, তারা আগামী দিনে সুন্দর মন মানুষের অনেকে মানুষের মতো মানুষ হবে, দেশের মুখ উজ্জ্বল করবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, মানুষ হবে, আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, গ্রামের মুখ উজ্জ্বল করবে, সমাজের মুখ উজ্জ্বল করবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে হ্যাঁ আকাশ স্যারকে আমি একটা প্রশ্ন করবো, সেটা হলো আকাশ স্যার, আপনি যখন আইসক্রিম কিনা খান, আইসক্রিম যখন কিনা খান, একটা আইসক্রিমের বক্সের দাম যখন দুশো টাকা নেয়, আপনি কি ওই আইসক্রিমের বক্স কি ফেরত দেন?
জি
না না, এখানে আবার একটু কথা আছে, সেটা হলো এটা ওয়ান টাইম আইসক্রিম ইয়াটা দেওয়া হয়, ওয়ান টাইম।
এখন আজকে স্যার
না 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 স্যার, আপনি কথা বলতে পারেন না।
না না স্যার, আমি বল
আমরা যে দই কিনি, ওই দইয়ের যে বাটি থাকে, টক দই দেওয়া দেয় না, আপনাকে স্বীকার করতে হবে
দই কিন্তু ছুটি ফেরত দেয় না।
আমি দেই ওই ওই ওয়ান টাইম আমি দেই, ওয়ান টাইম দেই আপনাকে, আমরা তো পুরাটা না, ওয়ান টাইম আছে, অবস্থা আছে আমাদের।
আমাদের আমাদের একটু মিস্টেক হয়েছে, ভুল না মিস্টেক হয়েছে, আপনার এই কথা স্বীকার করতে হবে। না না মেনে নেব না, আপনাকে মানতে হবে যে আমাদের একটু মিস্টেক হয়েছে, এটা বলতে হবে আপনাকে।
ঠিক আছে স্যার, আমাদের মিস্টেক আমরা মাইনে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ thank you, ধন্যবাদ। হ্যাঁ এই কথা ঠিক আছে, ওই কথা ঠিক হয় নাই।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সাথে শরিক হওয়ার জন্য।
জি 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 জি, আসলে মজা করলাম, মনে কিছু নেবেন না।
আপনি একটু পায়েস খান।
না না না।
একটা বিখ্যাত পিঠা আছে।
তো করোনা ভাইরাস না?
ওই যে করোনা ভাইরাস, কোভিড নাইন্টিন পিঠা।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাদের একটু সাক্ষাৎকার নেন না, এই কত সুন্দর সুন্দর বাচ্চারা এই যে।
হ্যাঁ, এই টুনটুনিরা, কি তোমাদের নাম কি?
আমনে
হ্যাঁ
তোমাদের স্টল এটা?
বলো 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 নাম বলো।
হ্যাঁ কথা বলো জোরে জোরে।
হ্যাঁ, কি
ও তোমার নাম কি? অপর্ণা। তোমার নাম?
আবরার।
তোমার নাম? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই যে, হ্যাঁ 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 ঠিক আছে।
কত সুন্দর সুন্দর দেখেন এই যে এই স্টলের মালিক, তা দেখছেন?
হ্যাঁ বিশাল মালিকেরা।
আচ্ছা মাসুদ ভাই, আপনি নিজ হাতে ওই আমাদেরকে বিলি করে ইয়া করেন।
দেই দেই, দাঁড়াও দাঁড়াও, দিলাম, দাঁড়াও,
বড়টা দিয়ে দিলে দিব।
ম্যাডাম।
প্লেট তো দিতে পারবে না।
মাসুদ ভাই খাইতে পারেন।
প্লেট ছিল, কে যেন নিয়ে গেছে।
আচ্ছা, এই ছেলেরা এক প্লেটে দুজন খাইলে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আর আমাদের বা পুরা বাটি দিলে আপত্তি নাই।
আমরা তাই দিয়ে যাবো, আমরা বাটি দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। সবাই সবাই মিলে কিন্তু খুব আনন্দমুখর উৎসব।
আমরা আগে স্যারদের খাওয়া নেই, তারপর তোমাদের বাটি দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ রাহিমের তো তুলতেছি, রাহিম তো আমার ডান হাত, তাই না?
রাহিম রাহিম ভাগনা একটা কবিতা বলো।
হ্যাঁ বলো।
কি কবিতা
হ্যাঁ ওই ওইখানে থেকে বলো, ওই যে ওইখানে থাকবে।
ওনে ওনে থাকো, ওই এখানে দাঁড়াও, একটা গান কও।
তোমার একটা মনে পড়ে না?
হ্যাঁ
স্যার ঠকা হইছে, ঠকা হইছে, পায়েসের তলে পিঠা বাড়াইছে,
কটি আর উপর? হ্যাঁ কি বা টাকা হয়েছে? পায়েসের তলে পিঠে হয়েছে।
পিঠা বাড়াইছে পায়েসের তলে। আমরা তো অরিজিনাল পায়েস মনে করছি, কিন্তু এর তলে পিঠা বাড়াইছে।
এটা হচ্ছে ওই যে শিমু পিঠা না কি বলে, কি পিঠা?
শাকির শাকির শাহ
শিমু পিঠা। এটা পিঠা পায়েসের মতো।
ও আচ্ছা আচ্ছা
স্যার, আমি তো এখন ভালো করে ডিস্ট্রিবিউশন করতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, মানে এটাই আইটেম আর কি।
আমরা একবার কিনে নিছি পুরাটা, আমরা পুরাটা কিনে নিছি,
ও
পুরা বাটি কিনে নিছি।
আমরা পেমেন্টও দিছি, পেমেন্টও দিছি,
রেট দিতে পারেন নাই, রেট আপনারা দিতে পারেন নাই।
আবার কিন্তু বাটি সহ স্যার।
চলবে না, চলবে না,
পিঠার
হ্যাঁ ঠিক আছে।
আমরা এটা মানি না, আমরা এটা মানি না।
ফাঁকিবাজি, হ্যাঁ পিঠার মধ্যে ফাঁকিবাজি, পায়েসের ভিতর পিঠা দিছে, চলবে না, চলবে না, পিঠার ভিতর ফাঁকিবাজি।
হ্যাঁ চলবে।
চলবে না।
আম করে ম্যাডাম, ম্যাডাম আমাদের কাছে পিঠা বিক্রি করছে।
হ্যাঁ আচ্ছা
না না না, তাতে অসুবিধা নাই, আজকে তো আমরা একটু মজা করার জন্যই আসছি,
হ্যাঁ, আজকের মতো সাধারণ ক্ষমা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মজা করার জন্য আসছি।
আজকের মতো সাধারণ ক্ষমা, সাধারণ ক্ষমা।
হ্যাঁ, আমরা একটু মজা করতেছি, যদিও পিঠার ভিতরে মানে পায়েসের ভিতর পিঠা ঢুকাইছে, তবু দেখতে সুন্দর লাগছে।
জি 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 জি
আর খাইতে
বাইক না
মানে আসলে ওই অতটুকু পায়েস দেওয়া তো সম্ভব না, দুধের দাম বেশি, যার কারণে যে প্রসেস অবলম্বন করা লাগে।
কেমন লাগবো জানি না আমি। মাসুদ ধরো, হ্যাঁ মাসুদ নেও, আমি ওই ছেলেদেরকে দিয়ে দিব।
ছোট ভাইদের আগে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইক না কি গান কইব?
একটু একটু দূরে দূরে দাঁড়াও, হ্যাঁ তোমাদেরকে সুন্দর করে ভিডিও করে।
বাইক না গান কো,
হ্যাঁ একটু দূরে দূরে দাঁড়াও, সবার হাতে থাকুক। হ্যাঁ
ওদের সবাইকে এক চামচ করে খাওয়া দেন, তাই বলি। হ্যাঁ
আরে এমন একটা গান কমু অবশেষে
হ্যাঁ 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 গান কও, গান কও।
আমার বন্ধু,
এই
আমার বাল্যকালের বন্ধু স্যার।
ওই দুল্লাই ওই যে মানুষ মেলা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বন্ধু, বাল্যকালের বন্ধু, আপনার যেমন হামজা বাল্য বন্ধু, এটা আমার বাল্য বন্ধু।
আপনার তোমার বাল্য, আচ্ছা আচ্ছা, ও পাওয়ার মাসুদের বাল্যকালের বন্ধু। হ্যাঁ ঠিক আছে। তোমার তো শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো, তাই না? মুখে রুচি কেমন তোমার বলো?
এই এই এই
খাইবার পারো না? কয়টা দলা ভাত, কয়টা জুরা ভাত? হ্যাঁ ঠিক আছে।
সবাই একটু হাতে হাতেই খাও, সবাই মিলে খাও, যে কজন আছে সবাই মিলে একটু।
নাই।
চামচ হইতেছে না, চামচ হইতেছে না।
এই ওকাকে দেন, ওকাকে দাও, খাইতে হবে
এই যে হ্যাঁ,
ওই যে নিচে
তোমার জন্য কিনছি।
চামচ চামচ দাও, চামচ দাও।
চামচ আছে তোর, যার যত ব্যক্তি পাই সবাই একসঙ্গেই খাও।
ওই চামিচ আরো আছে, এই যে এই যে স্পুন গুলো আছে, ওই যে চামিচ।
মাসুদ, এ মাসুদ, এইটা মিলা খানা গো, চামচ ধরো, এই যে মিলা ধরে দেন চামচ, এই যে চামচ,
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে
না অনেক মজা হয়েছে।
খাই তো নাই আগে মজা হলে স্যার স্যার নেন, পাঁচ নেন, এক চামচ নেন।
কই চামিচ কই?
হুম হুম হয়ে যায়।
না মজা হয়েছে, না অনেক মজা হয়েছে।
আর আরেকটা চামচ দেন তো।
বড় চামিচটা কই?
ঠকা হয় নাই ভাই, ঠকা হয় নাই।
হ্যাঁ ঠকা হয় নাই,
ঠকায় না না?
না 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 না,
হ্যাঁ আমাদের স্যার বলতেছে ঠকায় না, দেখি।
স্বাদ আছে। কিন্তু ওরা তো আপনি যে কইছেন যে ওরা রেট কম দিছে, উনি আসলে রেট কম দিছে, রেট কম।
না না না, এই এর মজা, না না হ্যাঁ মজা।
এটা এটা না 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 না, এটা মিনিমাম পাঁচশো টাকা।
এই পায়েসের রেট তো দেন আসলে ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড টাকা দেন আসলে রেট।
এটা ভুল হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে।
বেচা কেনা তাড়াতাড়ি হয়েছে
না,
মাসুদ না, বেচা কেনা তাড়াতাড়ি হয়েছে তো। না না সুস্বাদু।
ছবি ছবি, হাত দাও, হাত দাও, সবাই হাত দাও।
স্যার না বেশি দিলে আবার অন্য আইটেম হইব না, একটা আইটেম কমা না দিয়ে গেলে এবারে মনে করেন যে আইটেম আবার নয় টাকা না দেয়।
জয় চামচ ধর, জয় ডাবু ধর।
না আন্টি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে স্যার।
না মজা হয়েছে।
হুম ওদের ওদের উঠাই।
হ্যাঁ
এ মাসুদ ভাই না ডায়াবেটিক্স,
সেমাই পায়েস, সেমাই পায়েস, সেটা সেমাই পায়েস, সেই টেস্ট।
মাসুদ ভাই ডায়াবেটিক্স।
ও মাসুদ ভাই ডায়াবেটিস, তবে আজকে কিন্তু ডায়াবেটিস পালা গেছে।
আসলে ডায়াবেটিস আমার, এই মিষ্টি জাতীয় জিনিস খাবার খাওয়া যাবে না, তারপরেও মানে লোভ সামলাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ কও, গান কও, গান কও, কও কও
রাহিম, রাহিম একটা গান গাও নাও। আব্দুর রাহিম না
মাসে খারাপ করবো না,
না তাড়াতাড়ি কও,
না মানুষ খারাপ করে, এই মানুষ তো আমরাই কও নাও। ক গরু নিমু তাল গাছি।
ভিডিও কি করছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়াই?
করতে তাড়াতাড়ি ভাই না, তাড়াতাড়ি কও তাড়াতাড়ি।
ভালো আছেন তো?
হ্যাঁ
আচ্ছা একটু একটু হ্যান্ডশেক করি।
ভাই না তাড়াতাড়ি।
একটু পায়েস খান আমাদের, এই যে পায়েস কিনছিলাম আমরা।
হ্যাঁ বাইক না গান কব, হ্যাঁ বাইক না গান কব। হ্যাঁ স্যার
এই একটা চামিচ দেন।
বাচ্চা বাচ্চা চিল্লাই বনে।
না তুমি কও
ধরেন ভাই, এক চামিচ খান, এক চামিচ খান।
পায়েসের দাম দাম কমা ভালো।
না মজা আছে, মজা আছে।
বাইক না, বাইক না কও, কও গান কও।
ওই থাকতে
না না অনেক সুস্বাদু, দেখেন মজাদার, মজাদার খাবার, মজা আছে কিন্তু।
তুমি আগে এসো বাইক না, আগে এসো।
হ্যাঁ
বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে,
হ্যাঁ হ্যাঁ তাহলে দাও, তাহলে দাও, গান
হ্যাঁ ঠিক আছে
কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, ছাড়িয়া না যাও মরে প্রেমানলে দিয়া, কালিয়া না যাও মরে প্রেমানলে দিয়া বন্ধু কালিয়া, আইসো বন্ধু জগৎ বন্ধু রে বন্ধু কালিয়া, আইসো বন্ধু জগৎ বন্ধু রে।
গাইতেছে, তাহলে দাও। এই ধরে ধরে আহা, হ্যাঁ ঠিক আছে বাচ্চা। ও হ্যাঁ, দারুন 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 গান। হ্যাঁ
নিষ্ঠুর সারিয়া মরে না যাব সারিয়া, নিষ্ঠুর জানিয়া।
হ্যাঁ,
এই ব্যাগ উচ্চ যায় না কে? ঠিক আছে ঠিক আছে।
তালি দাও, তালি দাও। পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও তোমরা,
তবু ধরা শোনো।
রাহিমের পিছনে দাঁড়াও।
এই শুনেন,
হইছে না?
রেডি বাইরে হবো।
হয়েছে?
হ্যাঁ পুরা দেবে কম মানে।
আচ্ছা থাক, হয়েছে অনেক।